রাস্তা সংস্কারের দাবিতে আন্দোলনে বাম ছাত্র যুবারা। কৈলাসহরের পুরনো ডাকবাংলো থেকে রাঙ্গাউটি পর্যন্ত প্রায় 8 কিলোমিটার রাস্তাটি অবিলম্বে সংস্কারের দাবিতে আন্দোলনে নামল বামপন্থী ছাত্র যুব সংগঠন। সোমবার 1 সেপ্টেম্বর সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত লক্ষ্মীপুর গ্রামে 2 ঘন্টার প্রতীকী রাস্তা অবরোধ কর্মসূচি পালন করে ডিওয়াইএফআই কৈলাসহর শহর উত্তরাঞ্চল কমিটি। আন্দোলনের নেতৃত্ব দেন যুবনেতা পলাশ চৌধুরী, সৈফ উদ্দিন সহ অন্যান্যরা। আন্দোলনকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। প্রতিদিন ছোট বড় দুর্ঘটনা ঘটছে, অথচ এই রাস্তাটি শহরের উত্তরাঞ্চল এলাকায় যাতায়াতের একমাত্র পথ। প্রতিদিন প্রায় 20,000 মানুষ এই রাস্তাটি ব্যবহার করে থাকেন। যুবনেতা পলাশ চৌধুরী জানান, 2021 সালে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় প্রায় 7 কোটি টাকা ব্যয়ে রাস্তার কাজ শুরু হয়েছিল। 2023 সালে কাজ সম্পন্ন হলেও শুরু থেকেই তাতে ব্যাপক দুর্নীতি হয়। এর ফলে এক বছরের মধ্যেই রাস্তা নষ্ট হয়ে যায়। তিনি আরও অভিযোগ করেন, কাজ সম্পূর্ণ হলেও বরাদ্দপ্রাপ্ত ঠিকাদার তদারকির দায়িত্বে রয়েছেন 5 বছর, কিন্তু তিনি সম্পূর্ণ উদাসীন। অভিযোগ উঠেছে, বিভিন্ন সময়ে বিজেপি, কংগ্রেস ও অন্যান্য সামাজিক সংগঠনের পক্ষ থেকেও এই রাস্তার সংস্কারের দাবিতে আন্দোলন হলেও প্রশাসন ও ঠিকাদার কোনো পদক্ষেপ নেয়নি। ফলে সাধারণ মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। ডিওয়াইএফআই নেতারা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, অবিলম্বে রাস্তা সংস্কারের কাজ শুরু না হলে আসন্ন দুর্গাপূজার আগে কৈলাসহরের মহকুমা শাসকের দপ্তর ঘেরাও সহ শহর উত্তরাঞ্চলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
কৈলাসহর উত্তরাঞ্চল কমিটির উদ্যোগে এবং সিপিআইএম এর সহযোগিতায় এলাকার সমস্ত জনগণ এবং বামপন্থী ছাত্র যুবদেরকে নিয়ে আজকে 2 ঘন্টার জন্য এখানে গণ অবস্থানে মিলিত হয়েছি। ডাকবাংলা থেকে বাবুরবাজার এবং ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত প্রধান সড়কের কাজ অবিলম্বে কেন শুরু করা হচ্ছে না, সেই দাবিতে এবং এই রাস্তার কাজ শুরু করা হলেও কার আঙ্গুল হেলনিতে এটা বন্ধ করা হলো, সেই জবাব আমরা চাই এবং অবিলম্বে যাতে এই রাস্তার কাজ দ্রুত সংস্কার করা হয়, কারণ সামনে পুজো আসছে। এই পুজোর সময়ে এই এলাকার মানুষের যাতায়াতের জন্য অনেক প্রবলেম হয়, অনেক অসুবিধা হয়। তার পাশাপাশি বিগত কয়েকদিনে আমরা এই এলাকার মধ্যে অনেকটি দুর্ঘটনা দেখতে পাচ্ছি এবং এটাই হচ্ছে উত্তরাঞ্চলের শহরে যাওয়ার জন্য একমাত্র রাস্তা। এই রাস্তাকে অবিলম্বে সংস্কার করে দ্রুত চলাচলের উপযোগী করে দিতে হবে। আজকে আমরা এখানে 2 ঘন্টার গণ অবস্থানে বসেছি ডিওয়াইএফআই উত্তরাঞ্চল কমিটির উদ্যোগে। পরবর্তী সময়ে আমরা এসডিএম এর চেম্বারের সামনে গিয়ে ওনাকে ঘেরাও করব, আর নয়তো আমরা অনির্দিষ্টকালের জন্য এই উত্তরাঞ্চলের রাজপথ অবরোধ করব। আমাদেরকে কেউ রুখতে পারবে না। আমরা বলছি, অবিলম্বে বিজেপি সরকারের গালভরা প্রতিশ্রুতি দিয়ে এই সব রাস্তা দ্রুত সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ওনারা, কিন্তু আজ এতদিন যাওয়ার পরেও কেন এই রাস্তা সংস্কার করা হচ্ছে না? কার আঙ্গুল হেলনিতে রাস্তার কাজ দ্রুত বন্ধ করা হয়েছে। এই রাস্তার কাজ শুরু করা হলেও আমরা দেখতে পাই যে কয়েকদিনের ভিতরে আবার রাস্তার কাজ বন্ধ করা হয়। আমরা কর্তৃপক্ষের কাছে জবাব চাই এবং আমরা এলাকার সমস্ত জনগণের কাছ থেকে এই দাবি রাখছি ত্রিপুরা সরকারের কাছে এবং এলাকার কর্তৃপক্ষের কাছে, যাতে অবিলম্বে এই রাস্তা দ্রুত সংস্কার করে আমাদের চলাচলের উপযোগী করে দেওয়া হয়। নয়তো এখানে উপস্থিত প্রত্যেক এলাকার নাগরিকের পক্ষ থেকে আমরা ডিওয়াইএফআই উত্তরাঞ্চল কমিটির পক্ষ থেকে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। ইনকিলাব জিন্দাবাদ।